স্বপ্নে গোসল করতে দেখলে কি হয়? আমরা অনেকেই ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে গোসল করতে দেখি, হয়তোবা আমরা এই স্বপ্নের সঠিক ব্যাখ্যাটি জানি না, এই জন্য আমরা চিন্তিত হয়ে যাই। তো আজকের এই ভিডিওতে আমরা স্বপ্নে গোসল করতে দেখার সঠিক ব্যাখ্যাটি নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। যদি কোনো ঋণগ্রস্ত ব্যক্তি স্বপ্নের মধ্যে পরিষ্কার পানিতে গোসল করতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার ঋণ পরিশোধ করার মতো ব্যবস্থা হবে, সে খুব দ্রুতই তার ঋণগুলো পরিশোধ করতে পারবে। যদি কোনো অসুস্থ ব্যক্তি, অসুস্থ লোক স্বপ্নের মধ্যে পরিষ্কার বা স্বচ্ছ পানি দিয়ে গোসল করতে দেখে, তাহলে খুব দ্রুতই সে সুস্থ হয়ে উঠবে। যদি কোনো মামলাগ্রস্ত লোক, মামলাগ্রস্ত ব্যক্তি স্বপ্নের মধ্যে গোসল করতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে ওই মামলা থেকে মুক্তি পাবে, সে ওই মামলা থেকে মুক্ত হবে। যদি কোনো ব্যবসায়ী লোক স্বপ্নের মধ্যে পরিষ্কার পানিতে গোসল করতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার ব্যবসায় উন্নত হবে, সে ব্যবসায় খুব ভালো লাভ করবে, তার ব্যবসায় খুব ভালো ফলাফল সে পাবে। যদি কোনো স্বামী কিংবা স্ত্রী স্বপ্নের মধ্যে পরিষ্কার পানিতে গোসল করতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তাদের মধ্যে ভালোবাসা বা মায়া মহাব্বত বৃদ্ধি পাবে। যদি কোনো প্রেমিক কিংবা প্রেমিকা স্বপ্নের মধ্যে যদি পরিষ্কার পানিতে গোসল করতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তাদের মধ্যে ভালোবাসা, মায়া মহাব্বত আরও বৃদ্ধি পাবে, তাদের একে অপরের প্রতি ভালোবাসা আরও বাড়বে। দর্শক, মোট কথা বলতে গেলে স্বপ্নে গোসল করতে দেখা, স্বপ্নে পরিষ্কার পানিতে গোসল করতে দেখা, কিংবা আপনি পুরুষ কিংবা মহিলা হন, এই স্বপ্নের ব্যাখ্যাটি আশা করছি আমরা ভালো। এই বিষয়ে আপনারা চিন্তিত হওয়ার কিছুই নেই। আপনার কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের সঠিক সঠিক উত্তরটি আপনাকে জানিয়ে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।